দুটো দিন পরীক্ষা আশা করি ভালো হয়েছে। প্রথমত বাংলা কিছু প্রশ্নে অজানা অচেনা ছকে প্রশ্ন ছিল, ইংরেজি কোশ্চেন তো খুব সুন্দর। আগামী দিন যদি ভালো করে কেটে যায়, অর্থাৎ ইতিহাসের দিন, তাহলে তো বাকি প্রশ্ন দারুণ হবে। ইতিহাসটা সবারই ভয় থাকে, তো যাতে ভয় তোমাদের না থাকে সেই জন্য ইতিহাসের দীর্ঘদিনের অভিজ্ঞ এক শিক্ষক মহাশয়কে আমার সঙ্গে পেয়েছি, যিনি তোমাদের কি কি বলবেন জানো। এক, সামনে তোমাদের যে দেড়টা দিন রয়েছে, অর্থাৎ আজকের বিকেল থেকে কালকে রাত্রি পর্যন্ত, আমি সকালটা বাদ দিচ্ছি, এইটাকে কিভাবে ম্যানেজমেন্ট করবে, কিভাবে তেরো মাসের পড়াটাকে মাত্র তেরো ঘন্টা চোদ্দো ঘন্টায় কভার করবে, এক। দুই, প্রশ্নের উত্তরে টাইম কি করে ম্যানেজমেন্ট করবে। তিন, একটি প্রশ্ন দুই হোক, চার হোক, আট হোক, এমসিকিউ এসিকিউ, এতে টাইম কি করে ম্যানেজমেন্ট করবে, কিভাবে উত্তর করবে, এই সমস্ত বিষয়টা দীর্ঘ অভিজ্ঞ সম্পন্ন আমরা ইতিহাসের বিভাগের যিনি প্রশ্নকর্তা, উত্তরকর্তা বা খাতা দেখেন, এই বিষয়টা নিয়ে তিনি ডিসকাস করবেন। মাননীয় ফাল্গুনী স্যারের সাথে বাকি বিষয়টা তোমাদের সাথে আলোচনা করছেন। সকলকে পুরো ভিডিওটা মন দিয়ে শোনার জন্য আবেদন রেখে স্যারের হাতে আমি মাইকটি তুলে দিচ্ছি।
দু হাজার চব্বিশ সালের সকল মাধ্যমিক প্রার্থীদের শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে কিছু কথা বলছি ইতিহাস সম্পর্কে, যেগুলো তোমাদের খুবই প্রয়োজন। এই কথাগুলি মন দিয়ে শুনবে এবং আমার কথা মতো কাজটা করে যাবে, দেখবে সময়ের কোনো অসুবিধা হবে না। প্রথমে আমি বলি, তোমাদের যে এমসিকিউ কুড়িটি, দাগ নম্বর একের এক এক করে এইভাবে শুধু উত্তরটি লিখবে আর অপশনটি দেবে। ক খ গ ঘ যদি থাকে যেটি হবে এবং তার সাথে উত্তরটি লিখবেই। দেখবে এইটি করতে সময় বেশি লাগবে না। এরপরে আসি এসএ কিউ, যে কুড়িটি অপশন আছে তার মধ্যে ষোলোটি করতে হয়, কুড়িটিই করবে তোমরা। কোনো কারণের জন্য যে আমার ষোলোটি হয়ে গেছে তা আর করবো না তা নয়, কুড়িটির কুড়িটিই করবে। দেখবে এই যে ছত্রিশ নম্বর, এই ছত্রিশ নম্বরের জন্য তোমাদের সময় লাগবে পনেরো মিনিট, তার বেশি কিন্তু সময় পাবে না। এরপরে আসি আমি সময় বিভাজনে আরেকটি গুরুত্বপূর্ণ অংশ, যেটি দু নম্বরের আছে, এগারোটি করতে হয়। এগারোটি প্রশ্নের জন্য তোমরা পঁয়তাল্লিশ মিনিট সময় নাও। এগারো দুগুণে বাইশ দুগুণে চুয়াল্লিশ মিনিট, আমি বলছি পঁয়তাল্লিশ মিনিট সময় নাও। তাহলে পঁয়তাল্লিশ এবং পনেরো মিনিট, এক ঘন্টার মধ্যে তোমাকে করতে হবে, তোমাদের সকলকে করতে হবে আটান্ন নম্বর মোট প্রশ্নের উত্তর। যদি এই এক ঘন্টার মধ্যে তোমরা যদি সাব করতে পারো তাহলে তোমাদের সময় বাঁচবে। এরপর আসি চার নম্বর প্রশ্ন। ছটি প্রশ্ন করতে হবে, প্রতি বিভাগ থেকে একটি করে, মোট ছটি প্রশ্ন।
প্রশ্নগুলি প্রথমেই আগে দেখবে যে কোনটি সবচেয়ে ভালো পারবো আমি, সেই উত্তরটি প্রথমেই লিখবে। এবং প্রতিটি প্রশ্নে পনেরো মিনিটের বেশি টাইম কিন্তু নেই। ছটি প্রশ্ন, ছ পনেরো নব্বই মিনিট। তাহলে এই নব্বই মিনিটের মধ্যে তোমাকে ছটি প্রশ্ন কমপ্লিট করতে হবে, পরের কিন্তু আধ ঘন্টা, তিরিশ মিনিটে একটি আট নম্বরের প্রশ্ন লিখতে হবে। সময় তিন ঘন্টা কিন্তু হয়ে গেল। কিন্তু তুমি প্রথমে যে পনেরো মিনিট সময় পাচ্ছ, সেই পনেরো মিনিটের মধ্যে তোমাকে সম্পূর্ণ কোশ্চেনের উত্তরটি মনে মনে সাজিয়ে নিতে হবে। যদি মনে মনে সাজিয়ে নিতে পারো তাহলে তোমাদের সময় বাঁচবে দশ মিনিট। সেই দশ মিনিট আবার উত্তর করতে পারবে, উত্তরগুলি দেখবে, এমসিকিউ কোথায় বাদ চলে গেছে নাকি, এসএকিউ, ম্যাপ পয়েন্টিং, অনেক কিছু আছে। কোনো দিকে মানে কি চোখ কান নিজের খাতার দিকে নজর রেখে সমস্ত কিছু অংশটি করতে হবে। এটা গেল প্রশ্নের বিভাজন এবং সময় বিভাজন। এরপরে আজ সকলেই ইংরেজি পরীক্ষা দিয়ে এসেছো, সন্ধ্যা থেকে হয়তো সবাই পড়তে বসবে এবং প্রথম চ্যাপ্টার থেকে যা যা কোশ্চেন করেছো সেগুলো একবার করে ভাবতে শুরু করো। প্রতিটা chapter, first chapter, second chapter যে প্রশ্ন আমি করব, এই প্রশ্ন যদি পারো তো বইটা একবার পড়বে, কারণ ইতিহাস কোনো ধারাবাহিকভাবে কোশ্চেন পড়ছে না। যে দু হাজার সতেরোয় পড়েছে, দু হাজার আর পড়েনি দু হাজার তেইশে, এটাও বলা যাবে না যে পড়বেই আর পড়বে না, সেটাও বলা যাবে না। যদি বইটি একবার পুরোপুরি বইটি যদি করতে পারো, পড়তে পারো আর কি। দেখো আমি আরেকটা বলছি, কিছু কিছু তো কোশ্চেন মুখস্থ করেছো তোমরা সবাই, সেই কোশ্চেনগুলো বাদ দিয়ে যে অংশটা বাকি আছে বইয়ের সেই অংশটা একবার অন্তত রিডিং পড়ো, তাহলে কিছু লিখতে পারবে। তোমাদের কোথাও বলা নেই যে তোমাদেরকে এক দেড় পাতা করে ইতিহাসের উত্তর লিখতে হবে। চার নম্বরের প্রশ্নগুলো দেখবে তো উপরেই লেখা থাকে সাত আটটি বাক্যে। যদি সঠিক উত্তর হয় সাত আটটি বাক্যে লিখলে, যদি কোনো জিনিস যদি নাও পারো, মনে করো একটি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন দিয়ে দিল চার নম্বর, তখন তোমাদের মনে হবে যে স্যার কী করে লিখবো, এইতে চার নম্বরে লেখা সম্ভব, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কী আছে এমন? তখন সূর্য সেন দিয়ে শুরু করো। মাস্টারদা সূর্য সেন ছিলেন উমাতারা হাই স্কুলের গণিত বিভাগের শিক্ষক, তার জীবন দিয়ে শুরু করো। তারপর তিনি কি দল গঠন করছেন, পাহাড়তলি আক্রমণ করছেন, ক্লাব আক্রমণ করছেন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করছেন, তারপরে কি ঘটনা ঘটলো, এই করতে করতে দেখবে যে তোমাদের পনেরো কুড়ি লাইন হয়ে গেছে লেখা। যথারীতি পয়েন্ট না দিলেও তোমরা তিন পাবে চারের মধ্যে।
এটা অজানা কোশ্চেনও যদি বইটা পড়া থাকে কিন্তু উত্তর করতে পারবে, না হলে কিন্তু পারবে না। আর যদি বলে যে আমি নোট ভিত্তিক পড়ে যাব, হয়তো কমন এলো না, তখন কিন্তু অসুবিধা হয়। তখন মনে হবে যে যা লিখে দিয়ে অনেকেই করে যে স্যার তো পড়বে না, কিন্তু স্যাররা সবাই পড়ে, কোশ্চেনের উত্তর সবগুলি দেখে। আর স্যারদের চোখ ফাঁকি দেওয়া খুব কঠিন, কারণ ভুলটা আগে নজর যায়। কোনো সাল যদি ভুল হয় দেখবে সেই ভুলটা সেই সালটাই দাগ পড়বে। তো যতটুকু জানো তোমরা সেইভাবেই তোমরা উত্তর লেখো। যেমন আরও কিছু প্রশ্ন বলছি আমি, তার মধ্যে কিন্তু তোমরা যে টাইমটা বলছি আমি একটা, এই যে আজ থেকে কালের দিনটি বন্ধ আছে, প্রতিটি চ্যাপ্টারের প্রশ্ন যেগুলো করা আছে সেগুলো বাদ দিয়ে বাদবাকি অংশটা দেখো তোমরা। প্রথম চ্যাপ্টার থেকে যেমন প্রশ্ন বলছি, সতেরো সালে পড়েছিল, দিয়ে আর পড়েনি চার নম্বরের, কিন্তু বলা যাবে কি, কেউ বলতে পারবে যে ফার্স্ট চ্যাপ্টার থেকে আর পড়বে না চার নম্বর? নারী ইতিহাস, নারী ইতিহাসে যদি পড়ে, পরিবেশের ইতিহাসটা যদি পড়ে, বা জীবনচরিত তিনটি যে স্মৃতি আত্মজীবনী আছে, দুটি সংবাদপত্র আছে বঙ্গদর্শন, সোমপ্রকাশ, এগুলো অবশ্যই করবে। তিন দুই পাঁচ, ওধারে দুটি পরিবেশের ইতিহাস সম্পর্কে, তারপর সরকারি নথিপত্র গুরুত্বপূর্ণ কেন, এই ছটি সাতটি প্রশ্ন পড়বে। সেকেন্ড চ্যাপ্টার থেকে তোমরা কিন্তু ভালোভাবে করে যাবে, কারণ সেকেন্ড চ্যাপ্টার থেকে চার চার আট আট ষোলো এই নম্বরটা প্রায়ই থাকে দেখবে। দু হাজার সতেরো থেকে যদি বাইশ তেইশ সাল পর্যন্ত প্রশ্ন ঘাটো দেখবে ওই জায়গা থেকে কিন্তু চার চার আট আটে ষোলো নম্বর থাকছে, একটি আট নম্বরের প্রশ্ন পড়ছে। গত বছর নবজাগরণ পড়েছে, এবছরের প্রশ্ন হয়তো কিভাবে থাকবে, ভাঙা থাকতে পারে, হয়তো প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা বা ডিরোজিওর অবদান, তার সীমাবদ্ধতা, এই প্রশ্নগুলো দেখো বারবার ধরে। এছাড়াও আবার কলকাতা মেডিকেল কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয় বিজ্ঞানের উৎকর্ষ, এইসব প্রশ্নগুলো কিন্তু দেখো। থার্ড চ্যাপ্টার থেকে নীল বিদ্রোহ সম্পর্কে প্রশ্ন থাকতেই পারে। চতুর্থ চ্যাপ্টার মহাবিদ্রোহের প্রকৃতি, লেখায় রেখায় লেখায় রেখায় প্রশ্ন করলে তোমাদের পাঁচটা প্রশ্ন করা হবে। বর্তমান ভারত, আনন্দমঠ, ভারতমাতা এবং ব্যঙ্গচিত্র, লেখায় লেখায় করা হলে পাঁচটা প্রশ্নতে উত্তর হয়ে যাবে। তোমাদের যদি কোনো কারণে মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা যায় কি, তোমার প্রশ্নের উত্তর করা নেই, কিন্তু তুমি করেছো মহাবিদ্রোহের প্রকৃতি, সেখান থেকে তুমি জাতীয় বিদ্রোহ একটা পয়েন্ট আছে, তোমার জানা নেই, তুমি ভূমিকাটা লিখে দাও, দিয়ে জাতীয় বিদ্রোহ সম্পর্কে লেখো, দেখবে না করার থেকে তো তুমি তিন নম্বর পেয়ে যাবে, তিন সাড়ে তিন করে পেয়ে যাবে।
ওইখানে যে ছটি ভাগ আছে, ছটি ভাগের মধ্যে যে কোনো একটি চার নম্বরে দিতেই পারে। সিপাহী বিদ্রোহ বলা যায় কি, স্বাধীনতা যুদ্ধ বলা যায় কি, সামন্ত বিদ্রোহ একবার পড়েছে, সামন্ত বিদ্রোহ বলা যায় কি, চার নম্বরের প্রশ্ন। তখন তো তোমার মনে হবে যে সামন্ত বিদ্রোহ মাত্র সাত লাইন করা আছে, তাহলে আমি লিখবো কীভাবে? তখন তোমার উপস্থিত বুদ্ধি দিয়ে তোমার ভূমিকাটি লেখো, মহাবিদ্রোহের প্রকৃতি করা আছে যদি, সেই ভূমিকা লিখে তারপরে সামন্ত বিদ্রোহের পয়েন্টে চলে যাও, সামন্ত বিদ্রোহের পয়েন্ট লিখে দাও, দেখো নম্বর না আসে কেমন। এই বুদ্ধিগুলোকে কাজে লাগাতে হবে, পরীক্ষার হলে ঠান্ডা মাথায় প্রশ্নের উত্তরগুলি করে যেতে হবে। এরপর আসি পঞ্চম চ্যাপ্টার। পঞ্চম চ্যাপ্টারের মধ্যে প্রশ্ন থাকেই। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন গত বছর পড়েছিল, এবছর হয়তো জগদীশচন্দ্র বসু বা কলকাতা বিজ্ঞান কলেজ, কলকাতা বিজ্ঞান কলেজ না দিয়ে দিতে পারে কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানের উৎকর্ষ মান লেখো। বলবে তো আমাদের করা নেই প্রশ্নের উত্তর, স্যাররাও করার নাই, লিখবো কিভাবে? দেখো লেখা কিভাবে হবে। তোমার কলকাতা বিশ্ববিদ্যালয় পয়েন্ট করা আছে, কলকাতা বিজ্ঞান কলেজ পয়েন্ট মুখস্থ করা আছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকাটা দেখো, তারপর দেখো কলকাতা বিশ্ববিদ্যালয়ে আশুতোষের ভূমিকা আছে, আশুতোষের ভূমিকার পরেই একটা গুরুত্বপূর্ণ হচ্ছে আশুতোষের ভূমিকা। তারপরে তারকনাথ পালিত, তাদের টাকা, তাদের জমিদান, সমস্ত কিছু লেখো। তারপরে শিক্ষার্থীদের ভূমিকা, শিক্ষকের ভূমিকা লিখে দিয়ে এসো, চারের চার নম্বর পাবে, কোনো অসুবিধা নেই। তোমার কলকাতা বিজ্ঞান কলেজ করা আছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ও করা আছে, কিন্তু ভূমিকাটা কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ে দিতে হবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিতরেই কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা করা হয়েছিল। তাহলে বিজ্ঞান উৎকর্ষে কলকাতা বিশ্ববিদ্যালয় মানে তো কলকাতা বিজ্ঞান কলেজ। এইরকম প্রশ্ন কিছু থাকতে পারে, সেই প্রশ্নগুলোকে উত্তরগুলোকে সাজিয়ে নাও। এবার কিভাবে দেখো বলছো তো হয়তো তোমাদের প্রশ্ন মনে প্রশ্ন জাগতে পারে যে স্যার আমরা পনেরো মিনিটের মধ্যে কিভাবে এটা করব, ছত্রিশ নম্বর করা যাবে? তুমি প্রথম পনেরো মিনিট পাচ্ছ, দশ মিনিটে তোমার এমসিকিউ উত্তর করতে হবে, সত্য মিথ্যা করতে হবে, লেখার আগেই এগুলো তোমাকে সাজিয়ে নিতে হবে প্রশ্নের মধ্যে। খাতা পেয়েছো, খাতা মার্জিন টানো, উত্তর লিখতে শুরু করো, ফাঁকা ফাঁকা করে এমসিকিউ প্রথম পাতা, তারপরের পাতায় ওই অংশগুলো, ম্যাপ পয়েন্টিং তিনটা পাতা ছেড়ে দাও, করে দাও। এরপর দু নম্বরের প্রশ্নগুলি কিন্তু খুব ভালোভাবে লেখার নিয়ম, ওখানে যদি খুব বড় আকারের হবে না, যে কোনো প্রশ্নের দুটো উত্তর সঠিক হলেই কিন্তু দুইয়ে দুই পাবে। তার জন্য বড় আকারের লেখার কোনো প্রয়োজন নেই, ভূমিকা এইসব অংশ এর থেকে নেওয়া ওই থেকে নেওয়া এসব কিছু করার প্রয়োজন নেই। উত্তরটা করতে হবে তোমাকে সঠিকভাবে। যেমন আমি কিছু প্রশ্ন তোমাদের জানাচ্ছি, আমি উত্তর বলছিও তোমাদের। যেমন দেখো, আধুনিক ভারতের ইতিহাস চর্চা উপাদান রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কি? তোমরা কি বাক্য এবারে তোমার কি পুরা তোমার পয়েন্ট করা আছে, চার নম্বরের মুখস্থ করা আছে, তুমি কি কীভাবে দু নম্বর লিখবে? এক নম্বর পয়েন্ট করো ক্ষমতাসীন সরকারের প্রাধান্য, যে যে সরকার ক্ষমতায়, ওইটা এবার ব্যাখ্যা করতে হলে কী করতে হচ্ছে না, যে সরকার ক্ষমতায় আছে, যেমন ব্রিটিশদের ব্রিটিশদের সময় ব্রিটিশদের কথা মতোই ইতিহাস লিখিত হতো, তাহলে সেখানে একটা নিরপেক্ষতা থাকে না। আর একটা পয়েন্ট কি, সরকারের এক পেশে মনোভাব, দুটা পয়েন্ট দাও, দুটা পয়েন্টের জন্য দুই পাবে, বাড়তি কিছু প্রয়োজন নেই। তারপরে আত্মজীবনী স্মৃতিকথা বলতে কি বোঝো, আত্মজীবনী কাকে বলে একটা উদাহরণ দিয়ে দাও, স্মৃতিকথা কাকে বলে একটি উদাহরণ দাও, উত্তর কমপ্লিট। দু নম্বর, চুয়াড় বিদ্রোহের গুরুত্ব কি যদি পড়ে কোয়েশ্চেন দু নম্বরের, যে কোনো দুটো উত্তর কি লিখবে না, এই বিদ্রোহ জমিদার কৃষকদের ঐক্যবদ্ধ সংগ্রাম, হয়ে গেল একটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর কি না, ব্রিটিশ বিরোধী মানসিকতার প্রতিফলন, লিখে দিয়ে আসবে, যদি নম্বর না পাও তখন বলবে যে স্যার আমরা পেলাম না কেন, ঠিক ঠিক পয়েন্ট ঠিক ঠিক লিখে আসবে। এইভাবে যদি উত্তর লিখতে শুরু করো, কারণ ইনস্ট্রাকশনও থাকে আমাদের কাছে যে সঠিক উত্তর যদি দুটি হয় দুটিতেই দুই নম্বর দিতে বাধ্য, সেখানে কাটার কোনো অধিকার নেই যে এই লেখে নেই বেশি, হাফ পাতা হয়নি একে নম্বর দেবো না, এরকম কিন্তু প্রশ্ন নয়। কারণ প্রতিটা প্রশ্নেতে চার নম্বরেরগুলো দেখবে, দু নম্বরেরগুলো কী লেখা থাকে, দুটি বা তিনটি বাক্যে উত্তর লেখো, আর চার নম্বরেরগুলো সাত আটটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। একটা প্রশ্ন বলছি, ননীবালা দেবী স্মরণীয় কেন? তাহলে স্মরণীয় কেন এখানে পয়েন্টের কিছু নেই, এখানে পয়েন্ট দিচ্ছে বিপ্লবীদের পিসিমা হাওড়ার ননীবালা দেবী বিপ্লবীদের আশ্রয়দান ও অস্ত্র অন্যায় সাহায্য আনায় সাহায্য করতেন। প্রথম পয়েন্ট হবে কি, বিপ্লবীদের আশ্রয়দান এবং অস্ত্র আনায় সাহায্য। আর দ্বিতীয় পয়েন্ট হবে কি, আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে তিন নম্বর আইনে সাজাপ্রাপ্ত প্রথম মহিলা রাজবন্দী। হয়ে গেল উত্তর, তোমার আর কিছু দেখতে হবে না। স্মরণীয় কেন তুমি এবারে দশ লাইন লিখতে গেলে তোমার আর চার নম্বরে ছাড়তে হবে। উত্তর দু পাতার মধ্যে তোমার দু নম্বরের উত্তর কমপ্লিট হয়ে যাবে, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে চল্লিশ মিনিটে কমপ্লিট হবে উত্তর। আর বড় প্রশ্ন তো বললাম, বড় প্রশ্ন সাজেশন যেগুলো দেওয়া হয়েছে তোমরা বারবার দেখবে, দেখার পরে সময়টা কালকের অন্তত সময়টি বইটি একবার রিডিং অবশ্যই পড়বে।
স্যারের কাছে একটা প্রশ্ন, একটি প্রশ্নের দুটো পার্ট থাকলে কিভাবে লিখবে এই বিষয়টা, আর
হ্যাঁ হ্যাঁ আমি বলছি প্রশ্নের উত্তর, যেমন কে কবে ভারত সভা প্রতিষ্ঠা করেন, এখানে যদি এক লাইনে উত্তর লেখো তোমাকে এক দেবে। যদি লিখে দেয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা প্রতিষ্ঠা করেছেন, কিন্তু এক নম্বর পাবে। কিন্তু তুমি যদি লেখো যে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা প্রতিষ্ঠা করেন, এক লাইন, সম্পূর্ণ এক লাইন, পরে একটু ফাঁকা গ্যাপ দিয়ে দ্বিতীয় লাইনে লিখতে হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ভারত সভা প্রতিষ্ঠা করেন, দুইয়ের দুই পাবে। ওই রকম পাঠ করতেই হবে, ওটা বাধ্যতামূলক। আমি সত্যিকারের খাতা দেখার যেটা বৈশিষ্ট্য আমি সেটাই কিন্তু বললাম।
উত্তর লেখার ক্ষেত্রে নির্দিষ্ট গ্যাপ মেনটেন করা, নির্দিষ্ট বিভাগ, নির্দিষ্ট উপবিভাগ লেখা। যদি তুমি তোমার হাতে সময় থাকে দু নম্বরের অতিরিক্ত প্রশ্ন উত্তর করার, সেটা করতে পারো। শর্টগুলো সব করছে স্যার বলেছেন। আর যখনই তোমার বিভাগ উপবিভাগ চেঞ্জ হচ্ছে অবশ্যই সেখানে গ্যাপ দিয়ে স্যারকে বুঝিয়ে দেওয়া যে আমি অন্য প্রশ্ন অ্যাটেন্ড করতে চলেছি। উত্তরের শেষে এন্ডিং লাইন টানা যে উত্তরটা আমার এখানে শেষ হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু খেয়াল করবে। খাতা পরিষ্কার পরিচ্ছন্ন হোক, স্যার কিন্তু খুশি হয়ে তোমাকে নম্বর দেবেন। এবং চার নম্বরে চারটি পয়েন্ট, তিন নম্বরে তিনটি পয়েন্ট, এটা যেন মিনিমাম। তুমি পারলে একটা দুটো পয়েন্ট বাড়তি লিখতেই পারো। কোনো একটা পয়েন্টে তোমার যদি তথ্যের ডেফিসিট থাকে তাহলে অতিরিক্ত পয়েন্টই সেক্ষেত্রে তোমার ওই ঘাটতি পূরণ করবে। এটা কিন্তু মাথায় তোমাকে রাখতেই হবে যে আমি কিছু অন্তত বেশি লিখে আসার চেষ্টা করব। আট নম্বরের প্রশ্নের উত্তর সবার শেষে আশা করি করছো, অর্থাৎ তুমি ক্রমশ এক থেকে দুই, মানে এমসিকিউ এসএকিউর পর দুই, দুইয়ের পরে চার, চারের পরে আটের প্রশ্ন করছো। আর যা করবে সিরিয়াল, সিরিয়ালটা ব্রেক না করে প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার করা, এই বিষয়গুলো কিন্তু খুব ভাইটাল ভালো মার্কস পাওয়ার ক্ষেত্রে। অর্থাৎ যারা নব্বইয়ের মধ্যে অষ্টাশি, উননব্বই বা আশি প্লাস পেতে চাইছো তাদের জন্য এগুলো খুব ভাইটাল। তো আশা করি স্যারের দেওয়া তথ্য তোমাকে সমৃদ্ধ করবে। আগামী দিন ভালো পরীক্ষা হোক, এই পরিবারের তরফ থেকে সকলকে পুনরায় শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। তোমার সাথে দেখা হবে পরের দিনের পরীক্ষায়, ভূগোল পরীক্ষায়। তো এখানেই শেষ করি তোমাদের জন্য। পড়াশোনা স্টার্ট করো, দারুণ পরীক্ষা হোক, এই মঙ্গলময়ের কাছে মঙ্গল কামনা করে।